যার আগমনে বিশ্ব থেকে বিদায় নিয়েছিল অন্যায়, অত্যাচার, জুলুম, ব্যভিচার, যার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমাদের এই প্রচেষ্টা, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 12তম জাতীয় তাবলিগ ইজতেমার সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত সুধীবৃন্দ, আমি প্রথমে শুকরিয়া আদায় করছি আল্লাহ, এরপরে শুকরিয়া আদায় করছি আজকের এই জাতীয় তাবলিগ ইজতেমার আয়োজকদের, যারা আমাকে কথা বলার সুযোগ তৈরি করে দিয়েছেন। সংক্ষিপ্ত সময়,
আসবো আসবো না তো।
আমি সংক্ষেপে কিছু কথা বলবো, কথা বলে বিদায় নেব ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
একটু টান দেন ডেস্কটা।
এটা জাতীয় তাবলিগ ইজতেমা। তাবলিগ মানে তো আমরা বুঝি, শুধু এই ইজতেমা না, এ ধরনের যেখানে যে সম্মেলন, যে ইজতেমার আয়োজন চলছে, আমরা তো কারো না কারো আদর্শ অনুসরণ করার চেষ্টা করছি, ঠিক না ঠিক? কি অশান্ত না শান্ত আপনারা? আমরা কারো না কারো থিওরি, কারো না কারো আদর্শ তো বাস্তবায়নের জন্য ইজতেমাগুলো করি, ঠিক না বা ঠিক? আমরা কার আদর্শ বাস্তবায়ন করব? পৃথিবীতে মানুষ বহু মডেল, বহু আদর্শ, বহু থিওরি তারা বাস্তবায়ন করার জন্য তারা মাঠে ময়দানে শ্রম, অর্থ, মেধা তারা ব্যয় করছে, কিন্তু আমরা কার জন্য ব্যয় করব? কোন আদর্শ বাস্তবায়নের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন, প্রত্যেকটা মানুষের জন্য অনুকরণীয় এবং অনুসরণীয় আদর্শ একজন মানুষ, তার নাম কি বলেন তো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাব 21 নম্বর আয়াত উল্লেখ করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। যারা আখিরাতে আল্লাহর সাক্ষাৎ পেতে চায়, যারা আখিরাতের সাক্ষাৎ পেতে চায়, যারা আল্লাহকে অধিক স্মরণ করে, এই মানুষদের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, যেটা অনুকরণ করা যায়, যেটা অনুসরণ করা যায়।
আজকে বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে মানুষ বিভিন্ন ব্যক্তির আল্লাহর বিভিন্ন সৃষ্টির আজকে তাদেরকে তারা মডেল হিসেবে গ্রহণ করেছে। কেউ নায়িকা, কেউ গায়িকা, কেউ গায়ক, কেউ বিভিন্ন থিওরি, কেউ মুতাজিলা আকীদা, কেউ মাতুরিদি আকীদা, কেউ আশারি আকীদা, কেউ দেওবন্দি তরিকা, কেউ তাবলীগের তরিকা, কেউ শিয়া তরিকা, কেউ খারিজি তরিকা, কেউ লেনিনের আদর্শ, কেউ কার্ল মার্কসের আদর্শ, কেউ বিভিন্ন ব্যক্তি বিভিন্ন থিওরি আদর্শ আজকে তারা পালন করতে গিয়ে, লালন করতে গিয়ে তারা তাদের জীবন, তাদের সময়, তাদের অর্থ সব কিছু ব্যয় করছে। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যয় করার মানুষ খুবই নগণ্য। অথচ বাঁচার পথ নবীর আদর্শ ছাড়া পৃথিবীতে কোনো মানুষ মুক্তি পেতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনি পৃথিবীতে যা নিয়ে এসেছেন, কেউ যদি তার উপর ঈমান আনয়ন না করে মৃত্যুবরণ করে, সেটা নবীর উম্মতের যে কেউ হোক না কেন, ইহুদি হোক খ্রিস্টান হোক, রাসূল বলছেন হাত্তা ইয়ামুত, এমত অবস্থায় মরে গেল, আমি যা নিয়ে আগমন করেছি ঈমান আনয়ন করলো না, ইল্লা কানা মিন আসহাবিন নার, ওই ব্যক্তি জাহান্নামীদের দলভুক্ত হয়ে যাবে। আজকে কোন আদর্শ বাস্তবায়ন করছি আমরা? মানুষের প্রত্যেকটা দিন অতিবাহিত হয় কোন আদর্শের উপর, কোন চেতনার উপর? আপনি আমি কোন চেতনা বাস্তবায়ন করছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাকে লালন করতে হবে, রাসূলের আদর্শ সার্বিক জীবনে বাস্তবায়ন করতে হবে। এই বাস্তবায়ন করতে গিয়ে আপনি বাধার সম্মুখীন হবেন, আপনার উপর বিপদ আসবে। নিজে শুধু ইবাদত করার না মুসলিম নয়, নিজে শুধু ঈমান আনার না মুসলিম নয়, নিজে আমল করার পাশাপাশি নবীর এই আদর্শকে আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে, সকল জায়গায় ছড়িয়ে দেওয়ার নাম একজন মুসলিম। আজকে আমাদের আদর্শ কোথায়? কার আদর্শ লালন করছি? যখনই আপনি নিজে মুসলিম হবেন, মুমিন হবেন, নিজেকে দাবি করবেন আমি মুসলিম, আমি মুমিন, তখন আপনার উপর এটাও একটা ফরজ বিষয়, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা হাদিসও যদি তুমি পেয়ে থাকো সেটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দাও। কয়জনকে দাওয়াত দিয়েছেন? কয়জনকে রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য শিক্ষা দিয়েছেন, প্রশিক্ষণ দিয়েছেন? নিজেকে প্রশ্ন করেন, কয়জন আমরা দিয়েছি? আমি সারা রাত জেগে জেগে তাহাজ্জুদ পড়লেও আমার উপর বিপদ আসবে না।
আমি সারাদিন সিয়াম পালন করলেও আমার উপর বিপদ আসবে না। যখনই আপনি নবীর সুন্নাতকে বাস্তবায়ন করতে যাবেন আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে, তখন বাতিলরা, বাতিল ফেরকা, এই থিওরিওয়ালারা আপনাকে বাধা দেবে, আপনাকে সমাজচ্যুত করবে, আপনাকে ঘর ছাড়া করবে, জেল জুলুম ফাঁসির ভয় দেখাবে, আপনাকে হত্যা করা হবে, আপনাকে সমাজচ্যুত করা হবে, জেলখানার ভয় দেখে আপনার কণ্ঠকে রুদ্ধ করা হবে। এরপরেও আপনাকে রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা হয়তো বাস্তব এই আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাব, মানুষের বাধা আসবে। আমাদেরকে যারা পথ দেখাবে তারা হলো এই শ্রেণীর মানুষ যারা আমাদের মুরব্বী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর যখন ওই আগমন করলো, আল্লাহ রসুল ভয়ে কাঁপছেন, জীবনটা যায় যায়। বাড়িতে এসে জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমাকে চাদর দ্বারা আবৃত করো। স্ত্রী জিজ্ঞেস করলেন, বলেন আপনার কি হয়েছে? তিনি বলছেন, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবন নাশের ভয় করছি। স্ত্রী সাহস জোগালেন, বললেন, আল্লাহে কাল্লা, কখনো নয়, আল্লাহে, আল্লাহর কসম করে বলছি, মা ইখরিজুকাল্লাহু আবাদান ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তাকরিউদ যায়ফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। কখনো নয়, আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারে না। যে ব্যক্তি মানুষের উপকার করে, যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন রক্ষা করে, যে ব্যক্তি দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, যে হক পথের দিশারি, যারা হক পথের বাইরে এদেরকে হক পথ দেখায়, এই মানুষকে আল্লাহ ধ্বংস করতে পারে না। রাসূল ভীত ছিলেন, সাহস জুগিয়েছেন তার স্ত্রী বয়সে যিনি বড় মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা। এরপরেও শান্ত হয়নি, নিয়ে গেলেন চাচার কাছে। চাচাকে ঘটনা বললেন, চাচা এই ঘটনা। চাচা শুনে বলছেন যে হাজান নামুস, এটা তো নামুস যেটা মুসার কাছে এসেছিল, ঈসার কাছে এসেছিল। আল্লাযী নাযালা মুসা ইয়া লাইতানি, হায় আমার আফসোস, ফিহা জাজান লাইতানি আকুনু হাইয়ান ইজ ইখরিজুকা কওমুকা, হায় আমার আফসোস, আমি যদি সেই দিন যুবক থাকতাম, আমি যদি বেঁচে থাকতাম যখন তোমার কওম তোমাকে বের করে দেবে। দেখেন ওহির দাওয়াতের প্রভাব। আল্লাহর নবী নিজে তো মানছেন, যখন এই ওহির দাওয়াত তার উপর অবতরণ হলো, নাজিল হলো, তখন তার দায়িত্ব পড়ে গেল শুধু নিজে মানা নয়, অপরের কাছে দাওয়াতটা পৌঁছে দেওয়া, তাবলীগ করা। যখনই তিনি এটা করতে যাবেন তখনই তার উপর বাধা আসবে। তার চাচা বলছেন যে তখন তোমার কওম তোমাকে বের করে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হলেন যে আওয়া মুখরিজিয়া, আমাকে কি বের করা হবে?
চাচা বলছেন, জি, যে এই দাওয়াত নিয়ে আগমন করেছে, লাম ইয়াতি রাজুলুন কাত্তুন বিমিসলি মা জিতা বিহি ইল্লা উদিয়া ওয়া ইউদরিকনি ইয়াউমুকা আনসুরুকা নাসরান মুআজ্জারান, যে ব্যক্তির নিকট এটা এসেছে, এ ওহির দাওয়াত পৌঁছেছে, তাকেই কষ্ট দেওয়া হয়েছে, তার জাতি তাকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, হত্যা করেছে, রক্তাক্ত করেছে, আপনাকেও তাই করা হবে। হায় আমার আফসোস, সেই দিন যদি আমি পেতাম তোমাকে, তাহলে আনসুরুকা নাসরান মুআজ্জারান, আমি তোমাকে আমার সর্বোচ্চ যেটা সহযোগিতা সাহায্য আমি করতাম। ঠিক ঘটনা তাই ঘটল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওহির দাওয়াত যখন সমাজে প্রচার করার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ চলে আসলো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, হে বস্ত্র আবৃত, চাদর আবৃত, কুম ফাআনযির, আপনি দাঁড়িয়ে যান, মানুষকে জাহান্নাম থেকে সতর্ক করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর এই নির্দেশ পেয়ে মানুষের নিকট দাওয়াত দেওয়া শুরু করলেন। আল্লাহ আসমান থেকে নির্দেশ দিলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, সূরা শুআরার 214 নম্বর আয়াত, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজন প্রতিবেশী এদেরকে জাহান্নামের আগুন থেকে সতর্ক করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতের পাদদেশে গিয়া সাবাহু, হে প্রত্যুষ গমনকারীরা, এইভাবে ডাকতে লাগলেন, ইয়া সাবাহু ইয়া সাবাহু, হে প্রত্যুষ গমনকারীরা। এরপরে তিনি গোত্রপতিদের নাম ধরে উল্লেখ করলেন, ইয়া মাশারা কুরাইশ ইশতারু আনফুসাকুম লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, হে কুরাইশ সম্প্রদায়, তোমরা নিজের জানকে ক্রয় করো, জাহান্নাম থেকে বাঁচাও। হে আব্দে মানাফের বংশধর, হে আব্দুল মুত্তালিবের বংশধর, হে রাসূলের মেয়ে ফাতেমা, আল্লাহ রাসূল এইভাবে ডাক দিয়ে ডাক দিয়ে বললেন, ইশতারু আনফুসাকুম মিনান নার, তোমরা তোমাদের জানকে ক্রয় করো জাহান্নাম থেকে, অর্থাৎ নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। সকল গোত্রকে একত্রিত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা শুধুমাত্র বলো যে আল্লাহ ব্যতীত ইবাদতের হকদার নেই, শুধু এটা বলো তাহলেই তোমরা সফল, তাহলেই সফলতা লাভ করবে। দাওয়াত দেওয়া শুরু হলো, বিপদও আসা শুরু হলো। তার আপন চাচা, একই রক্তে গড়া মানুষ আবু লাহাব, যখনই রাসূল বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো যে আল্লাহ ব্যতীত ইবাদতের হকদার কেউ নেই। কোন থিওরি, কোন রেজম, কোন রেওয়াজ, কোন জাহিলিয়াত, সমাজের তন্ত্রমন্ত্র, এগুলোর ইবাদত আমি আপনি করতে, আমি আপনার ওপর ফরজ নয়। ইবাদত করতে হবে একমাত্র কার? জাহিলি সমাজে মানুষ হবল, লাত, মানাত, উজ্জার পূজা করত। বর্তমান সমাজে আমরা কয়েকটি জিনিসের পূজা করি। কেউ ব্যক্তি পূজা করি, মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, যে ব্যক্তি তার প্রবৃত্তিকে ইলাহ হিসেবে গ্রহণ করেছে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে প্রবৃত্তি পূজায় লিপ্ত হয়েছে। কেউ সমাজ নেতা, রাষ্ট্র নেতার ইবাদত করে। আল্লাহ বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসিহ ইবনে মারইয়াম। ইহুদি খ্রিস্টানরা তাদের ধর্মনেতা, তাদের সমাজ নেতা, তাদের রাষ্ট্রনেতা, এদেরকে রব হিসেবে গ্রহণ করেছে। আদি ইবনে হাতেম উপস্থিত, আল্লাহ রাসূলকে বলছে, লাসনা না'বুদুহুম, আমরা তো তাদের ইবাদত করি না। ইবাদত যদি না করি তাহলে রব হিসেবে গ্রহণ করলাম কিভাবে? আল্লাহ রাসূল বললেন, আলাইসা ইউহাররিমুনা মা হাল্লাল্লাহু ফাতুহাররিমুনাহু ওয়া তুহিল্লুনাহু মা হাররামাল্লাহু ফাতাস্তাহিল্লুনাহু। হে আদি ইবনে হাতেম, তোমাদের ধর্মনেতা, তোমাদের সমাজ নেতা, তোমাদের রাষ্ট্রনেতা তোমাদের জন্য যা হালাল করে দেয় অথচ আল্লাহ হারাম করে দিয়েছেন। তোমাদের ধর্মনেতা, সমাজ নেতা, রাষ্ট্রনেতা তোমাদের জন্য হারাম করে দেয় অথচ আল্লাহ সেটাকে হালাল করে দিয়েছেন। ফলে তোমরা হালালকে হারাম, হারামকে হালাল হিসেবে গ্রহণ করো। তখন আদি ইবনে হাতেম বলছেন, ক্বালা বালা, আল্লাহ রাসূল এ কথা ঠিক। আল্লাহ রাসূল বলেন, ফাতিলকা ইবাদাতুহুম, এটাই তাদের ইবাদত করা। আজকে পৃথিবীর মানুষ, যদি বাংলাদেশের কথাই বলি, আপনি আমি হবল, লাত, মানত, উজ্জার পূজা করি না, আমরা ওই মা কালী, মা দুর্গা, সরস্বতীর পূজা করি না, কিন্তু আমাদের মনের মধ্যে যে প্রবৃত্তি রয়েছে, প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা আদম সন্তানের মধ্যে এই প্রবৃত্তির দাসত্ব রয়েছে। প্রত্যেকটা সমাজে সমাজে আজকে আমাদের ধর্ম নেতারা রব সেজে বসেছে। প্রত্যেকটা সমাজে আজকে আমাদের জাতীয় নেতারা, যারা সমাজপতি, যারা ধর্ম নেতা, যারা রাষ্ট্রনেতা, তারা আজকে রবের আসনে দাঁড়িয়েছে। আল্লাহর বিধানকে উল্টে দিয়ে নিজের বিধানকে তারা বাস্তবায়ন করছে, আর আমরা সেটা বাস্তবায়ন করতে গিয়ে তাদেরকে রব হিসেবে গ্রহণ করছি। এই মানুষদের সামনে যখন আপনি হকের দাওয়াত দিয়ে যাবেন, যখন রাসূলের মতো বলবেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, ইবাদত একমাত্র আল্লাহর জন্য খালেস করতে হবে। রাসূলের ব্যাপারে যখন তার আপন চাচা পদক্ষেপ নিয়েছিল, আজকেও বাংলার দ্বারে দ্বারে যখন আপনি এই দাওয়াত, এই তাবলীগ দিয়ে তাদের সামনে উপস্থিত হবেন, রাসূলের সুন্নাহ মানতে হবে, আল্লাহর নির্দেশ মানতে হবে, আল্লাহর যে ওহী, এই ওহীর বিধানের নিকট আত্মসমর্পণ করতে হবে। তখনই আপনার ওপর আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র আপনার উপর হস্তক্ষেপ করবে, ঠিক না ঠিক?
রাসূল নির্যাতিত হয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন করা হয়েছে, পদে পদে তার উপর আক্রমণ করা হয়েছে, তাকে হত্যার পরিকল্পনা করা হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে, তার পরিবারের উপর নির্যাতন করা হয়েছে। পরিবারের সদস্যরা রান্না করত আর প্রতিবেশী চালের উপর দিয়ে খাবার নোংরা ময়লা তার বাড়িতে নিক্ষেপ করতো। আল্লাহ রাসূল ময়লাগুলো নিয়ে এসে প্রতিবেশীকে বলতেন, এটা কি কোনো প্রতিবেশীর সাথে প্রতিবেশীর আচরণ হতে পারে? আল্লাহ রাসূল তায়েফে গেলেন, তাকে রক্তাক্ত করা হলো, বাইতুল হারামে সালাত পড়েন, আল্লাহ রাসূলকে নির্যাতন করা হলো, গলায় ফাঁস ধরা হলো। আবু বকর কেঁদে কেঁদে ওই ব্যক্তিকে ধরে বললেন, তোমরা কি ওই ব্যক্তিকে হত্যা করতে চাও যে ব্যক্তি বলে আল্লাহ আমার রব? আল্লাহ রাসূল সালাত পড়ছেন সিজদারত অবস্থায়, কাফের মুশরিকরা হাসাহাসি করছে যে কে আছে উটের পচা নারী ভুঁড়ি মাথার উপর চাপিয়ে দিয়ে নিঃশ্বাস বন্ধ করে একে হত্যা করবে। মুহিত নামে এক শয়তান, সে উটের পচা নারী ভুঁড়ি এনে রাসূলের মাথার উপর চাপিয়ে দিল যাতে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উত্তোলন করতে পারে না। একজন তার পরিবারে খবর দিল যে এই ঘটনা। মেয়ে দৌড়ে এসে আল্লাহ রাসূলের মাথার উপর থেকে ময়লাগুলো তুলে ফেললো। আল্লাহ রাসূল বললেন, আলাইকা বি কুরাইশ, আলাইকা বি কুরাইশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন হকের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল তাদের বিরুদ্ধে দোয়া করেছিলেন, তাদের বিরুদ্ধে দোয়া করেছিলেন। ওই মানুষগুলোর দুনিয়াতেই ধ্বংস আমরা দেখেছি, ইতিহাস সাক্ষী। ঠিক আমরাও যখন হকের পথে দাওয়াত দেব, আমাদের উপর বাধা আসবে, সামাজিক বাধা, পারিবারিক বাধা, রাষ্ট্রীয় বাধা, এরপরেও হকের দাওয়াত থেকে পিছপা হওয়া যাবে না। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আজকে এই জাতীয় তাবলীগ ইজতেমার মাধ্যমে যে জীবন দিতে প্রস্তুত রয়েছে, জেলের ভয় করি না, শুলের ভয় করি না, ফাঁসির ভয় করি না, জীবন যতদিন থাকবে এই আহলে হাদিস তরুণদেরকে দাওয়াতের ময়দানে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। শেষ কথা খব্বাবের মতো বলে যায়, লাস্তু বালিহিনা উক্তাল মুসলিমান, আমি আব্দুল্লাহ, আপনি আব্দুল্লাহ, আল্লাহর বান্দা হিসেবে আমার আপনার দায়িত্ব হকের দাওয়াত নিজের জীবনে বাস্তবায়ন করা, ওহির দাওয়াত সমাজে ছড়িয়ে দেওয়া। এরপরেও যদি বাধা আসে, আমি যদি নিহত হই, খাব্বাবের ওই দায়িত্বহীন কথা আমরা মনে রাখবো, যখন আমি মুসলিম হিসেবে নিহত হই আমি এতে পরোয়া করি না, যখন আমি নিহত হই আমি শহীদ, আর আমি বাঁচলে গাজী, আমার কিসের ভয়? এজন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন দাওয়াতি ময়দানে, তাবলীগি ময়দানে আমরা এক একজন একজন দায়ী হিসেবে নেমে পড়ি, ওহি দাওয়াতকে আল্লাহর ময়দানে বাস্তবায়ন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। আমরা যাতে হকের দাওয়াত, হকের তাবলীগকে বাংলাদেশের ঘরে ঘরে আল্লাহ যেন আমাদের মাধ্যমে পৌঁছে দেয়। আল্লাহ যেন জাতীয় তাবলীগ ইজতেমার এই আহলে হাদিস ওলামা, বাংলাদেশ আহলে হাদিস জামাত এবং বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ সহ আরও যে সংগঠনগুলো আছে, আরও যে আহলে হাদিস তরুণরা আছে, তাদের মাধ্যমে এই দাওয়াত বাংলার ঘরে ঘরে যেন আল্লাহ পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন, আমিন। আমি ছোট মানুষ, কথার মধ্যে যদি কোনো ত্রুটি কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা গুণে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের এলেমে বারাকা দান করে, আল্লাহ যেন আমাদের লেখনী, আমাদের কথা, আমাদের বক্তব্য, আমাদের দাস এগুলো কবুল করে। আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমি ছোট মানুষ, একটি বই লিখেছি, সংক্ষিপ্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত। আল্লাহ রাসূল আমাদের জীবন আদর্শ, কেমন ছিল তার জীবন যাপন, কেমন ছিল তার মর্যাদা, কেমন ছিল তার গুণাবলী, কেমন তার আখলাক, এটা আমাদের জানাটা জরুরি। প্রত্যেকটা মানুষকে তার আদর্শ বাস্তবায়ন করা জরুরি। এজন্য তার আখলাক, তার গুণাবলী জানা দরকার, তার আদর্শ জানা দরকার। আপনারা আমার জন্য এবং আমার এই বইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এটাকে কবুল করে, বাংলার ঘরে ঘরে যেন আল্লাহ পৌঁছে দেওয়ার তৌফিক দান করে, আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তরুণী দায়ীকে তার।